হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
এটাই যাবে, এটাই যাবে, কোথায় যাবে?
তো নতুন বছরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই জানাও happy new year.
যাবে।
Happy new year.
আরে তিরপাল পড়ছে লাস্টে।
তো সবাই মিলে রেডি সেডি হয়ে আমরা নিচে নামলাম। কালকে আমরা রাত্রে এই হোটেলে ছিলাম, হোটেল টাইটান।
কি বলে?
তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে এই যে আমাদের এখন টোটো চলে এসছে, টোটোয় উঠে পড়বো। এখন যাবো সোজা লঞ্চে।
তাদের জন্য একটা রেখে দাও।
তো চলো আজকে সুন্দরবনের দ্বিতীয় দিন, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সব কিছু আপডেট তোমাদের দিতে থাকবো। তো চলো, সবাই চলে গেছে, আমরাই বাকি আছি। এই কজন টোটোয় উঠবো, টুক করে চলে যাবো লঞ্চ।
বাকি নয় বলো, লেট হয়ে গেছে।
হ্যাঁ লেট হয়ে গেছে, শীতের বাজার তো একটু লেট হবে।
ম্যাডাম আমি রুম থেকে স্টার্ট করে দিয়েছি, রুম থেকে।
তো চলো একেবারে লঞ্চে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওটা তোর মাসিকে দেখাইছিল।
এখানে
এই দেখো নিউ ইয়ারের
দেখ,
নিউ ইয়ারে শপিং করছি,
শপিং, মানে সারা বছর
নিউ ইয়ারের শপিং
নিউ ইয়ারে প্রথম
শপিং করব।
প্রথম খরচা
পয়সা খরচা
খরচা করলাম 100 টাকা উড়ে গেল সকাল সকাল।
করে, এই যে, আরে বাজে খরচা তো করছিস না, খাওয়ার জন্য নিয়েছিস।
ভালো খা।
চলো এখন আমরা লঞ্চে উঠিনি, তার আগে এই যে পেট পূজার জন্য সবকিছু ভরে নিচ্ছি।
লঞ্চ থেকে খাওয়া দিবে তো
লঞ্চ থেকে খাবার দেবে, তবুও আমরা দেখো সব ভরে নিয়েছি। আর এই যে দেখো এত পরিমাণে খাওয়া দাওয়া করছে হজম করার জন্য।
আমাকে জলজিরার মেডেল দেওয়া হলো সকাল সকাল।
মেডেল দেওয়া হয়েছে, মেডেল।
Thank you, thank you.
Thank you. চলো চলো চলো, পয়সাটা দিচ্ছিস?
আমি কেন পড়বো, আমি তো দেখিনি শালি।
চলে এসছি লঞ্চ ঘাটে। দেখো সকালটা কত সুন্দর,
কি সুন্দর সূর্যদেবটা দেখা, সূর্যটা দেখা।
দেখো কত সুন্দর লাগছে সকালটা।
সকালের আরে 25 সালের
নতুন বছরের প্রথম সকাল,
নতুন বছরের প্রথম সকাল, প্রথম।
ওই উল্টে পড়বো, বাবা আছে
নতুন বছরের প্রথম সকাল। চলো ওই যে আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ম্যাডাম, আপনি আপনার ফোনটা রাখুন, যদি না পড়তে চান জলে।
ম্যাডাম ওখানে জল পড়ে আছে, আপনি স্লিপ করে ওইখানে কেঁদেই
কালকে
ও বাবা কি খাড়াই সিঁড়ি।
পড়বেন। মেজদি, হ্যাঁ আসতে দেখে নাম
কালকে ওখানে উঠছিলি?
চলো সবাই আস্তে আস্তে করে এখন যাই লঞ্চের ভেতরে।
মেজদি কদে
তো সকাল সকাল লঞ্চে আমাদের দিচ্ছে
আবার বড় করে ধ্বংস করে দিই।
গ্রিন টি না সরি ডাবের জল।
ডাব, ডাব, ডাবের জল।
হ্যাঁ সকাল সকাল খালি পেটে ডাব দিচ্ছে।
সকাল সকাল খালি পেটে আমাদের ডাব খাওয়াচ্ছে লঞ্চ থেকে।
হয়
এই যে দেখো,
ওই ভিতরে ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা।
2025 সালের ডাব খেয়ে আপনাদের কেমন লাগছে একটু কিছু বলুন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, শরীরটা একদম ঠান্ডা হয়ে গেল।
খুবই ভালো লাগছে।
বলো বলো রিভিউ দাও। তো এখানে বর্দি আর মেসি মিলে চা বানাচ্ছে, কারণ লঞ্চে যে চাগুলো দিচ্ছে আমাদের পছন্দ হচ্ছে না। বাড়ি থেকে চা নিয়ে আসা হয়েছে, আর বাড়ি থেকে কেন্টও নিয়ে আসা হয়েছে। এই যে আমাদের বর্দি আর এই যে মেস্তি মিলে চাটা বানাচ্ছে। দেখি চাটা কেমন টেস্ট হবে জানি না। দেখো গ্লাসগুলো দেখো কত সুন্দর বাবা নিয়ে এসছে বাড়ি থেকে।
এটা আমার কাজ নেই তো।
ওগুলো ধরে দিয়েছে।
আর এই যে দেখো এদের অবস্থা, নিউ ইয়ারে এরাই মানাচ্ছে, ডান্স করে করে ফাটিয়ে দিচ্ছে। আর বাইরের ওয়েদারটা দেখো কি দারুণ।
এইটাই।
তো নতুন বছরে অনেক নাচানাচি করলাম। তো এখন চলে এসেছি খাবারের জায়গায়, কারণ এখনই আমাদের মানে ব্রেকফাস্ট দেবে। তো বসে পড়েছি খাওয়ার জন্য। এই যে আজকে সুন্দরবনের দ্বিতীয় দিন, আর আজকে আমাদের খাবার দিয়েছে একেবারে বেকার। মানে এই খাবারটা আমাদের একদম পছন্দ হয়নি। বাঙালি বলে কথা, মুড়ি দিলে দারুণ লাগতো। তো আজকে মেনুতে ছিল এই যে ব্রেড, রুটি বলতে বাটার দিয়ে, তার সঙ্গে কলা, ডিম সিদ্ধ। বাঙালি বলে কথা, একটু মুড়ি, ঘুগনি, আলু কারি এইসব দিলে না জমে যাবে। যাই হোক, মেনুতে যাই আছে তাই তো খেতে হবে। তো খাওয়া দাওয়া সেরে এখন চলে এলাম এই যে লঞ্চের একেবারে সামনে। তো এখানে বসে বসে একটু ভিডিও বানাবো বলে। তো এত পরিমাণে বাতাস লাগছিল, তাই হোক একটু ভিডিও বানিয়ে চলে এসেছি। তো নিচে চলে এসেছি, এসে যে যার রুমে আমরা বসেছিলাম, গল্প করছিলাম। তারপরে এখন বাজে 11টা, চলে এসছে আমাদের গরম গরম চিকেন পকোড়া। মানে স্টেপ বাই স্টেপ খাবারগুলো এত সুন্দর, তো মানে শুধু খেয়েই যাচ্ছি, কি আর করব, জলপথে যাত্রা করছি আর ভালো মন্দ খেয়েই যাচ্ছি। তো চিকেন পকোড়া সবাই হাতে হাতে নিয়ে খাওয়া হয়ে গেছে। আর এই যে লঞ্চ থেকে এখন আমরা নামবো ওই সিঁড়িটা দিয়ে। আমাদের একটাই কাজ, লঞ্চে ওঠা আর নামা। তো চলো যাওয়া যাক। আমরা এখন লঞ্চ থেকে নেমে পড়েছি, এখন আমরা যাচ্ছি কৈখালী আশ্রমে। কৈখালী আশ্রম। তো চলো এখন সবাই মিলে যাওয়া যাক। এই যে আমাদের সবাই আসছে, কত লোক।
ও একটু পা ছাড়িল হেলো। এই ইনকা কেমন হয়েছে দেখো।
দেখো ইনকাগুলো। তো চলে এসেছি আশ্রমে, এই যে আশ্রম। আর এইদিকে দেখো কত সুন্দর ইনকাগুলো, খুব সুন্দর ফুলের বাগান। আর এই যে সবাই এক এক করে আসছে। এখানে দেখার আর কিছু নেই, এই একটাই আশ্রম, কিন্তু প্রচুর লোক হয়েছে।
এখন আমরা বসে পড়েছি দুপুরের লাঞ্চ করতে।
হ্যাঁ, এর ফোনটা নিয়ে ভাতে দিয়ে দাও তো মাখি করে।
এখন বাজে 1টা। তো এই যে ভাত পড়লো, আলু ভাজা, আর কি কি আছে জানি না।
তুমি সোজা হয়ে বসে থাকো।
তো এখন খাওয়া দাওয়া করে 1 ঘন্টা মতো একটু ঘুমিয়ে যাব কোথায়, ঝড়খালি। জানি ওখানে দেখার আছে বলছে, ঝড়খালি যাব।
এই টোটো
তার আগে একটু রেস্ট নিয়ে নেবো, 1 ঘন্টা মতো ঘুমিয়ে তারপরে যাব।
টোটো টোটো কই?
তো চলো এখন চটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এখন আমরা যাচ্ছি ঝড়খালির জু দেখতে, বাঘ দেখতে। তো সামনে টিকিট কাউন্টার, 30 টাকা করে পার হেড টিকিট কেটে আমরা যাব জু দেখতে। বাঘ কি দেখতে পাবো? বাঘ দেখতে পাবো কি জানি না, কিন্তু কয়েকটা বাঁদর দেখতে পাবো। তো চলো এখন যাওয়া যাক। প্রচুর লোক, প্রচুর লোক, লাইন।
কি হচ্ছে?
এই আগে এখানে 27 জন কারিগর। এই এই মৌমিতা, এই তুতুন।
টুটুন তার নাম, টু টি টি।
তো চলে এসেছি আমরা জু দেখতে।
আমাদের গাইড কোথায়?
20 টাকা নিবে, 20 টাকা নিবে। ফটো করলে 20 টাকা।
কে বলছে?
দেখাই আছে।
আরে কোন দিকে যাবো বলো, কোন দিকে বাগান?
ও সবুজদা।
তো অনেকক্ষণ লাইন দিয়ে দিয়ে টিকিট কেটে ফাইনালি এলাম। তো এসে এখানে দেখছি, আমরা ভাবছি কোথাও একটা পার্কে চলে এসেছি। তো যাই হোক, সবাই বলছে সামনে বাঘ আছে, তাই জন্য এই যে সবাই মিলে আমরা লাইন দিয়ে যাচ্ছি বাঘ দেখবো বলে। তো চলো তোমরাও চলো দেখবে। দেখেছো? আবার দৌড়ে দৌড়ে যাচ্ছে কুমির দেখবে বলে। চলো দেখি।
প্লাস্টিক
কই কুমির? ওই যে একটা শুয়ে আছে।
এই দেখো
বাঘ দেখলাম, কুমির দেখলাম, চলো এবার কি দেখবো? এবার কি দেখবো? বাঘ দেখা হলো, কুমির দেখা হলো, এবার কি দেখা হবে? হ্যাঁ,
পিঁপড়া পিঁপড়া পিঁপড়া
পিঁপড়া পিঁপড়া দেখবে না? বাঘ দেখলাম, কুমির দেখলাম, এবার কি দেখবো? না পিঁপড়া দেখবো?
চল, তোরা মানে পিঁপড়া দেখেছো? দেখো নি, চলো।
তো এখানে এত হরেক রকম দোকান, সবাই মিলে এখন ঢুকে পড়েছি কেনাকাটি করতে। কি নিলি?
এই আমার বর গোলাপ গিফট করেছে। এই আমাকেও গিফট করেছে।
ও আর আমি নিয়েছি জুয়েলারি বক্স।
হ্যাঁ দেখি কি লেলিছি রে, কত করে রে?
জুয়েলারি বক্স 100 টাকা করে।
হেভি লাগছে।
আরে 150 টাকা ছিল, 100 টাকা করে নিল।
কাই লিছি রে?
আর নেই, দুটো ছিল।
এ দোকানে একটা করে লাগে না রে।
তো এই যে দেখো ভাই ঘুরে ঘুরে কি কিনেছে।
এই পর রূপ পর।
ইস,
আমি পান খাবো একটা।
এই যে ভাই আর এটা বড়দির ছেলে, কিভাবে মুখোশ পরে এরা সবাইকে ভয় দেখাচ্ছে।
দাঁড়া দাঁড়া, কাটা আছে, কাটা।
এই তোদের আসল মুখগুলো একটু দেখিয়ে দে।
I know, I know, আমি জানি।
এই রূপ, তোদের আসল মুখগুলো একটু দেখিয়ে দে।
ভিডিও করতে হবে। এই রেখে দে।
দেখি, দেখানো যাবে না। এই যে বাচ্চা তো দেখে ভয় পাচ্ছে।
এইটা আমার মুখে সেটু।
বলে এইটা আমার মুখে
একটা করে বাদাম নিয়ে যাও।
তো আমরা এইমাত্র পৌঁছেছি পাখিরালয়। তো এখানেই আমরা আজকে নাইট স্টে করব। তো হোটেলটা দেখো কত সুন্দর হোটেলটা, আর চারিদিকে পরিবেশটাও খুব সুন্দর, গাছ আর গাছ, দারুণ লাগছিল। আর ওইদিকে কটেজগুলোও খুব সুন্দর। তো চলো হোটেলটা তো তোমাদের দেখিয়ে দিলাম, তো চলো রুমগুলো একটু দেখিয়ে দিই। তো এই যে রুম, দুটো করে বেড আছে, তিনজন করে ঘুমাবে, এই একটা আর ওই যে একটা, আর একটা সুন্দর সোফা আছে, বড় বড় বেড, সোফা দিয়েছে, তার সঙ্গে একটা টি টেবিল, আর এই যে একটা সুন্দর আয়না, এই যে একটা ওয়ার্ড্রপ, যেটা আমাদের কোনো কাজেই লাগবে না, কারণ আমরা সকাল হলেই বেরিয়ে যাব। আর একটা বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো, আমাদের খুবই পছন্দ হয়েছে। তো আমরা রুমে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে একটু বেরিয়েছি।
এ ফ্ল্যাশ দা।
তো এখানে একটা দোকান আছে, দু তিনটা দোকান আছে। তো এখন এখানে একটু ঘোরাঘুরি করব, দেখবো দেখি কি আছে।
এই যে বাঘ আছে,
সুন্দরবনের বাঘ আছে,
এখান থেকে বাঘ দেখা স্টার্ট।
এই যে বড় বড় বাঘ, মিয়াও মিয়াও। প্রচুর জিনিস, বাচ্চাদের খেলনা, তাই জন্য ওদেরকে আর নিয়ে আসা হয়নি।
তো চলো দেখি কি আছে। তো দোকানগুলো থেকে বেরিয়ে এখন যাচ্ছি হোটেলের দিকে। আর এই যে আমার সামনে বোন কিভাবে নাচতে নাচতে যাচ্ছে, তো নাচবে না কেন জানো তো? ওই যে বাউল গানের আসর বসে গেছে, আর কত দর্শক বসে গেছে দেখো, বড়রা ছোটরা সবাই মিলে এখন নাচানাচি শুরু করে দিয়েছে। তো প্রথমে যখন শুনলাম আজকে রাত্রে এখানে বাউল গান হবে, তো আমরা তো প্রথমে নাক ছিটকাচ্ছিলাম যে বাউল গান হবে, বেড়াতে এসেছি বাউল গান শুনবো। কিন্তু সত্যি কথা বলতে কি, সুন্দরবনে এলে এরকম বাউল গান সবাই তোমরা পেতে পারো। আর এই যে বড়রা ছোটরা এত পরিমাণে আনন্দ করছে কি বলবো। তো ওরা টাইম দিয়েছে আধ ঘন্টা, ওরা আধ ঘন্টা পর্যন্ত মানে এই প্রোগ্রামগুলো করবে, কারণ ওরা প্রত্যেকটা হোটেলে হোটেলে গিয়ে এইভাবে প্রোগ্রাম করে। কিন্তু আমরা এত রিকোয়েস্ট করেছি গানের জন্য, ওরা আধ ঘন্টার জায়গায় এক ঘন্টা নিয়ে নিয়েছে। আর এত সুন্দর সুন্দর গান গাইছে, তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে আমরা কতটা এনজয় করছিলাম। তো তোমরা তো দেখলে আমরা কতটা সবাই মিলে নাচানাচি করছিলাম, মানে এত পরিমাণে আমরা নাচানাচি করেছি পা পুরো ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, সবাই মিলে এখন এই খাওয়ার জায়গায় চলে এসেছি। তো কিছু জনের খাওয়া হয়ে গেছে, আরও কিছুজন বাকি আছে, ওই যে সবাই মিলে এখন বসেছে। তো আজকে রাতের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, তার সঙ্গে চিলি চিকেন, দারুণ খাওয়া দাওয়ার হয়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, ততদিনে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সাবধানে থেকো। চলো বাই।